দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ইলিশ কত করে দাদা কেজি?
এটা কেজি একুশশো টাকা হবে।
কেজি একুশশো। উঠান তো দেখি একটা বড় সাইজের একটা উঠান তো। মাশাল্লাহ, এটা কয় কেজি হবে? এক কেজি হবে না?
এটা এক কেজি নয়শো, এক কেজি।
এক কেজি কি বারোশো গ্রাম এরকম হবে না?
জি, টাকা দুই হাজার টাকা আসবে।
রাখবেন কত করে? দুই হাজার রাখা যাবো। এটা কোন জায়গার ইলিশ?
এই চাঁদপুরের মাছ।
চাঁদপুরের। দর্শক দেখতে পাচ্ছেন এই যে চাঁদপুরের ইলিশ, তো দুই হাজার করে কেটে দিয়েছেন তাই না? এক একটা এক কেজি কিংবা নয়শো গ্রাম এরকম হবে। দর্শক আমি এখন ভিডিওটি করছি মানিকগঞ্জ গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাট থেকে। তো আজকে এখানে হাটের দিন মঙ্গলবার। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে চাঁদপুরের ইলিশ, বড় বড় সাইজের, এক একটা কিন্তু এক কেজি কিংবা নয়শো গ্রাম এরকম, বেশ বড় সাইজের ইলিশ। এজন্য কিন্তু দর্শক এখন অনেক মানুষ ভিড় করেছে ইলিশ কেনার জন্য কিংবা দেখার জন্য। আঠারোশো টাকা কেজি এখন বলে দিল একদম। একটা এক কেজি হবো কিংবা এক কেজির একটু নিচে হইব আর কি। এক কেজি হবো কিংবা এক কেজির একটু নিচে হইব আর কি।
এক কেজি নিচে
এক কেজির বেশি হইব না ভাই? কতটা?
পঞ্চাশ গ্রাম বেশি দিতে পারে, দুইটা মাছ আছে ভাই।
দুইটা না? দর্শক মাছগুলো কিন্তু কেনার জন্য অনেকে ভিড় করেছে, অনেকে দাম বলেছে বারোশো তেরোশো এরকম বলে দাম করেছে, কিন্তু এখনো কিন্তু মাছ কেউ কিনেনি এবং কি বিক্রিও করতে পারে না। এই যে দাম দর করছে। ভিডিওটি কত করে ছাড়লেন ভাই? তেরোশো করে না? দর্শক এই যে শেষমেশ তেরোশো করে বিক্রি করে দিছে। বহুত মানুষ ভিড় করেছে এই ইলিশ মাছ দেখার জন্য, সাইজে বড় এর জন্য কিন্তু অনেক চাহিদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন এবং কি পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।